বাঘের হাত থেকে bonbibi রক্ষা করেন সে কথা তো আগেই শুনেছি, কিন্তু ম্যানগ্রোভ বাঁচাতেও bonbibi ভরসা এ কথা জানতেন? হ্যাঁ, গোটা সুন্দরবন কিন্তু এখন বাঘের হামলার থেকেও ম্যানগ্রোভ লুট করার ঘটনাকেই বেশি ভয় পায়। আর গরিব মানুষদের পাশে যেখানে পুলিশ প্রশাসন থাকে না, সেখানে কিছুটা ভাগ্য আর কিছুটা দেবতার ওপর ভরসা ছাড়া উপায় কি? সুন্দরবনের bonbibi তাই এখন ম্যানগ্রোভ জঙ্গলেরও দেবী। বিশ্বের শ্রেষ্ঠ ম্যানগ্রোভ অঞ্চলকে বাঁচানোর জন্যে বনবিবির কাছে হাপিত্যেশ করে বসে থাকে সুন্দরবন। bonbibi কিন্তু ছিলেন প্রাণ রক্ষা করার দেবী। এখন তার ক্ষেত্রটা আরও প্রসারিত হয়েছে। তিনি জীবিকা আর জমি রক্ষার দেবীও হয়ে উঠেছেন। কারণ বাঘের হাতে প্রাণ খোয়ানোর ভয়টাই কিন্তু সুন্দরবনের একমাত্র ভয় নেই আর। এখন জীবিকা আর জমি বাঁচানোর লড়াইটাও সেখানে যেন দিনকে দিন অভিশাপ হয়ে উঠছে। কিন্তু সুন্দরবনের এমন সর্বনাশ হলো কেন? তার প্রধান কারণ হল সেখানে লুট হয়ে যাচ্ছে ম্যানগ্রোভ। সুন্দরবনের ম্যানগ্রোভ শুধু সুন্দরবন নয়, সেই সঙ্গে আরও দূর দূরান্তের অঞ্চলকেও ভূমিক্ষয়ের হাত থেকে বাঁচিয়ে আসছে। বিশেষজ্ঞরা বলেন যে ভয়ঙ্কর বন্যা আর ঘূর্ণিঝড়ের তাণ্ডবে কলকাতার কাছে পিঠে বেশ কিছু সমুদ্র উপকূল আর তীরভূমি একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। এর ফলে আশেপাশের এলাকার তুমুল ক্ষতিও হয়েছে। কিন্তু বেঁচে গেছে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ। কি করে বেঁচেছে সে? তাকে বাঁচিয়ে দিয়েছে সুন্দরবনের ওই ম্যানগ্রোভ অঞ্চল। শক্ত করে ভূমি আঁকড়ে থেকে উপকূলের ভূমিক্ষয় রোধ করার আশ্চর্য ক্ষমতা আছে তার। আর সুন্দরবনের ম্যানগ্রোভ অঞ্চলই হল বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ অঞ্চল। কিন্তু দুঃখের কথা, এর অনেকটাই আজ অতীত। বনভূমির ম্যানগ্রোভের ভাঁড়ারে টান পড়েছে। না, প্রতিকূল আবহাওয়া এর কারণ নয়, এর প্রধান কারণ হল মানুষের লোভ। বেআইনি ভেড়ি তৈরি করাতে গিয়ে ম্যানগ্রোভের জঙ্গল কেটে ফেলা হচ্ছে। সবটাই হচ্ছে চোরা পথে, রাতের অন্ধকারে। ম্যানগ্রোভের জঙ্গল না কাটলে মাছের ব্যবসা বাড়ানো সম্ভব নয়। প্রভাবশালী ব্যবসায়ীরা ঠিক এই কাজটাই করে চলেছে। অথচ আমফানের পর প্রশাসনের তরফ থেকে আবার নতুন করে ম্যানগ্রোভ লাগানোর কাজ শুরু হয়েছিল। কিন্তু এই গাছ কেটে নেওয়ার ফলে ম্যানগ্রোভ রোপণে যা সুফল হওয়ার কথা ছিল, সুন্দরবন তা পাচ্ছে না। প্রশাসন বা পুলিশের কাছে দাবি দাওয়া করেও কোনো সুরাহা হচ্ছে না।
সুন্দরবনের উপকূল রক্ষায় সমাজের সর্বত্রই যেন কেমন একটা গা ছাড়া মনোভাব। তাহলে সুন্দরবনের অসহায় মানুষগুলো আর কোথায় যাবে? কার কাছেই বা দরবার করবে? তাদের তাই bonbibi ভরসা। এতদিন তারা প্রার্থনা করত যাতে বাঘের পেটে না যায়, আর তার সঙ্গে এখন যোগ হয়েছে এই সুন্দরবনের ম্যানগ্রোভ অঞ্চল যেন বেঁচে থাকে। তাদের কাছে বনবিবির দয়া ছাড়া এই ম্যানগ্রোভ বাঁচানোর আর কোনো উপায় নেই। অবশ্য সুন্দরবনের বিপদ কিন্তু একটা নয়। কথায় বলে না, জলে কুমির ডাঙায় বাঘ, ঠিক সেরকম অবস্থার মধ্যে দিয়েই যাচ্ছে সুন্দরবন। সব দিকে ছড়িয়ে আছে আতঙ্ক। বাঘ শুমারির হিসেব অনুযায়ী বন দপ্তরের ক্যামেরা আর মাটির উপর পায়ের ছাপ থেকে বোঝা যাচ্ছে যে সুন্দরবনের বনাঞ্চলের সামনের দিকে অন্তত শখানেক বাঘ আছে। অবশ্য একেবারে গভীর জঙ্গলে যদি আরও বাঘ থাকে, আর যদি তারা একেবারেই সামনে না আসে, তাহলে এই গণনার কৌশলে তারা কিছুতেই ধরা পড়বে না। কিন্তু তাদের নিয়ে তেমন ভয়ও নেই, কারণ কখনোই যাদের সামনে চলে আসা অভ্যেস নেই তারা সামনে আসবেও না। মানুষের সঙ্গে তারা কখনোই মুখোমুখি হবে না। খাবারের খোঁজে তারা গ্রামেও এসে পড়বে না। বরং যে বাঘেরা সামনে আছে তাদের নিয়েই বেশি সমস্যা। খাবারের খোঁজে যখন তখন গ্রামে হানা দেয় তো বটেই, সেই সঙ্গে গাছ বা ঝোপঝাড়ের আড়ালে ওত পেতে থাকে। ঠিক কখন সেখানে মানুষের দেখা মিলবে সে ব্যাপারে তাদের সময় জ্ঞান একেবারে নিখুঁত। মানুষ মারতে এদের জুড়ি নেই। সুন্দরবনের এটাও খুব বড় একটা সমস্যা। যখন তখন বনের মধ্যে ঢুকে পড়ে মানুষ। সরকারের নোটিশ অমান্য করে বনের নিষিদ্ধ অংশে চলে যায় তারা। কেন যায়? মধু আর কাঁকড়ার লোভে। সুন্দরবনে লোক বাড়ছে, ফলে জীবিকার টানও বাড়ছে। কিন্তু সেই অনুপাতে মৌমাছির চাষ ইত্যাদি বিষয়গুলোর ওপর নজর দেওয়া হচ্ছে না। আবার চাষের মৌমাছির থেকে যতটুকু মধু মিলবে তার চেয়ে আরও অনেক বেশি মধুর দরকার। কারণ প্রথমত মানুষের সংখ্যা বেশি, আর দ্বিতীয়ত মধু নিয়ে ব্যবসা করার জন্য অনেক বড় বড় কোম্পানি বাজারে এসে গেছে। তারা একে অন্যকে টক্কর দিতে গিয়ে আরও বেশি করে মধু সংগ্রহের কাজ করাচ্ছে। জঙ্গলের মুখে আর মধুর খোঁজ মিলছে না। তার খোঁজে এমন জায়গায় যেতে হচ্ছে যেখানে আগেই যাওয়া নিষেধ বলে সাইনবোর্ড টাঙিয়ে দিয়েছে সরকার। কিন্তু কে শোনে কার কথা? পেটের টান বড় টান। তাই সরকারি নিষেধের কোনো তোয়াক্কাই করছে না সুন্দরবন। মধু আর কাঁকড়ার খোঁজে বাঘের ডেরা এসে হানা দিচ্ছে মানুষ। তাহলে বাঘ কি তাদের ছেড়ে দেবে? ফলে সুন্দরবনে বাঘের হানায় মৃত্যুর ঘটনা ক্রমশই বেড়ে চলেছে।
সমস্যাই একটা নয়, স্থানীয় প্রশাসনিক হিসেব বলছে বাড়তে থাকা জনসংখ্যা তাদের জীবিকা আর বেশি উপার্জনের তাগিদে পরিযায়ী শ্রমিকের কাজ বেছে নিলেও জঙ্গল আর জল ছেড়ে তাদের পক্ষে বেশি দিন অন্যত্র থাকা কিছুতেই সম্ভব হচ্ছে না। জন্ম থেকে যে প্রকৃতির সঙ্গে তাদের ওঠা বসা, তাকে ছেড়ে অন্য কাজের সঙ্গে নিজেদের মানিয়ে নিতে পারছে না বলেই এই বনভূমির ওপরে বাড়তে থাকা জীবিকার চাপ কিছুতেই আর কমানো যাচ্ছে না। সেই সঙ্গে পরিবেশ আর জলবায়ুর বদলটাও যেন খলনায়ক হয়ে উঠছে। সমুদ্রের জলস্তর ক্রমশই বাড়তে শুরু করেছে, সেই সঙ্গে বাড়ছে উষ্ণতা। দূষণ বৃদ্ধির সঙ্গে সঙ্গে ধেয়ে আসা এই অভিশাপগুলোর ফলে ঝড়, ঘূর্ণি, সাইক্লোন, নিম্নচাপ আর বন্যার তাণ্ডব থেকে রেহাই মিলছে না কিছুতেই। সেই সঙ্গে ম্যানগ্রোভের উচ্ছেদ তো আছেই, আছে অবৈধ খাঁড়ি তৈরি করে বাঁধ ধ্বংস করে দেওয়ার চেষ্টা। এসবের ধাক্কায় কোনো বিপর্যয়ই আর সামলে উঠতে পারছে না সুন্দরবন। জীবন আর জীবিকা নিয়ে যতবারই সামলে উঠতে চেষ্টা করছে, ততবারই এই জল জঙ্গলের ভূমি আবার বেসামাল হয়ে পড়ছে, আর তার গোটা চাপটাই বনাঞ্চলে গিয়ে পড়ছে। মানুষ হয়রান হয়ে গেলে তারা পশুকেও হয়রান করে তোলে। সেই সুন্দরবনের মিষ্টি জলের ওপর অতিরিক্ত মাছ ধরার চাপ এসে পড়ছে। তার ফলে জলের মাছ চাষের ধরন বদলে যাচ্ছে, আর সেই কারণে মিষ্টি জলের খাঁড়িগুলোর ব্যাপক ক্ষতি হচ্ছে। সুন্দরবনের জনজীবনকে এই সমস্ত ক্ষতি কিন্তু সামাল দিতে হচ্ছে। কি কি ক্ষতি তাদের দিকে ধেয়ে আসছে আর তার ফল কি হতে পারে, সেসবের অনেকটাই কিন্তু তারা জানে না। সেসব ক্ষতির সঙ্গে লড়াই করার মতো হাতিয়ারও তাদের নেই। এমনকি আগামী দিনেও কোন অভিশাপের মুখোমুখি তারা পড়বে সে কথাও জানে না। আর এই একরাশ অন্ধকারের মধ্যে সুন্দরবনের মানুষের কাছে একটি আলো, তিনি হলেন bonbibi. সুন্দরবন কোনো পুলিশ বা প্রশাসনকে চেনে না, বরং বাঘের পিঠে চড়ে যে ছায়ামূর্তি দূর দূরান্তের পথ ধরে ঘুরে বেড়ান, কখনো সখনো যাঁর লাল শাড়ির আঁচলটা চোখে দেখা যায়, সেই মাতৃমূর্তিকেই সুন্দরবন চেনে, তাঁরই থানে হত্যে দেয়, মানত করে। কিন্তু বনবিবির তো কোনো শাস্ত্র নেই, তার ইতিহাস লেখা কোনো বইও নেই। তাহলে তার কথা মানুষ জানল কি করে? যেখানে মানুষের ভয়, সেখানেই তার প্রচার কি করে বাড়ছে? হ্যাঁ, সে কথা শুনব তো বটেই, তবে এখানে নয়। সেই আলোচনা নিয়ে আমরা ফিরে আসছি আগামী পর্বে।